মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র, সব কিছুই তার হাতে। সুতরাং এই আত্মবিশ্বাস, এই ঈমান, এই আকীদা তোমাদের অন্তরে রেখেই তোমরা আল্লাহর নবীর আন্দোলনে সর্বাত্মক সহযোগিতা তোমরা করে যাও। এরপরে আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে বলেছেন, লা ইয়াস্তাবি মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতাল, তারা কখনো সমান হবে না তোমাদের মধ্য থেকে যারা বিজয়ের পূর্বে আল্লাহর দ্বীনের জন্য কোরবানি করেছে এবং লড়াই করেছে। উলাইকা আ'যামু দারাজাতান মিনাল্লাযিনা আনফাকু মিন বা'দু ওয়া কাতালু ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। যারা বিজয়ের পূর্বে আল্লাহর পথে লড়াই করেছে এবং এই লড়াইয়ে মালের কোরবানি করেছে, তারা আ'যামু দারাজাতান, অনেক বড় ধরনের মর্তবা, প্রতিদান, সওয়াব আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাবে তাদের থেকে যারা বিজয়ের পরে আল্লাহর দ্বীনের জন্য অর্থ খরচ করেছে, লড়াই করেছে। তাহলে বিজয়ের আগে আল্লাহর পথে লড়াই করা, মালের কোরবানি করা, আর বিজয়ের পরে আল্লাহর পথে অর্থ খরচ করা, মালের কোরবানি করা, এই দুটার মধ্যে মর্যাদাগত পার্থক্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে তুলে ধরেছে।
ভালো আছেন? ভালো আছেন বাদল ভাই? ইব্রাহিম ভাই।
তবে উভয় সময়েই যারা আল্লাহর পথে অর্থ খরচ করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদান দেবেন। তবে বিজয়ের পূর্বে যারা কোরবানি করেছে, লড়াই করেছে, তাদের প্রতিদান অনেক অনেক বেশি বলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে হেদায়েত পেশ করেছে। আজকে আমরা যে প্রেক্ষাপটে আছি, ইসলামী আন্দোলনের বিজয়ের পূর্বের যে অবস্থা, সে অবস্থাতেই ইসলামী আন্দোলন বর্তমানে অবস্থান করছে। বিজয়ের পরে দিন মানা, ইসলাম মানা, ত্যাগ কোরবানি করা, এটার মধ্যে বিভিন্ন ধরনের স্বার্থ জড়িত হয়ে যেতে পারে। এখন মনে করুন যে লোকটা আমাদেরকে পাঁচ লাখ টাকা দেয়, যদি বাংলাদেশে ইসলাম কায়েম হয় তাহলে এই লোকটা পঞ্চাশ লাখ টাকা দিতে কোনো কুণ্ঠাবোধ করবে না। তখন সে চিন্তা করবে এরাই তো ক্ষমতায়, সুতরাং এদেরকে টাকা পয়সা বেশি দিলে এরা সুযোগ সুবিধা দেবে, ব্যবসাটা আরো ভালো হবে। এই ধরনের বিভিন্ন নিয়তে বিজয়ের পরে অনেকে লড়াই করতে আসে। গত পনেরো বছর আমরা যাদেরকে দেখি না, এরকম অনেক লোক এখন এসে এমনভাবে ভিড় জমাচ্ছে যে তাদের তদবির, তাদের দাবি দাওয়া পূরণ করতে গিয়ে আর সংগঠনের দায়িত্বশীল অন্য কাজ করতে পারে না।
এইরকম একটা অবস্থা তখন শুরু হয়। এ কারণে সে সময়ে কার দান কি নিয়তে, এটা তো আল্লাহ অন্তর্যামী, তিনি ছাড়া আর কেউ জানেন না। তবে বিজয়ের পূর্বে কোনো সম্ভাবনা নেই, কোনো সুযোগ পাওয়ার, কোনো স্বার্থ উদ্ধারের কোনো সুযোগ নেই। এই অবস্থায় যারা আল্লাহর পথে অর্থ দান করে, আল্লাহর পথে লড়াই করে, তারা অপেক্ষাকৃত মুখলেস, নিষ্ঠাবান, এখলাসের সাথেই তারা এই কোরবানিটা করে। এই জন্যেই বিজয়ের পূর্বে যারা